যেখানেই তোমরা পালায় যাও মউত থেকে পালাতে পারবে না, মউত তোমাকে ধরে ফেলবে। অদৃশ্যের এক জগৎ, কবরের উপরের অংশ আমরা দেখি, নিচের অংশ দেখি না। এই নিচের অংশের দিকে নিয়ে যাবে। আল্লাহ পাক সেদিন খবর দিবেন কি কি আপনি করেছেন, সব সেদিন মালিক জানায় দিবে। অনেকের মা চলে গেছে, মায়ের কানের দুল, নাকের ফুল, হাতের বালা, গলার চেইন সব খুলে রেখে দিয়েছে। মায়ের গুনাহগুলা খুলে রাখতে পারেন নাই। বাপ চলে গেছে, স্মৃতিগুলা সব রয়ে গেছে, বাপের গুনাহগুলা খুলে রাখতে পারেন নাই। বাপের হাতের ঘড়ি রয়ে গেছে, আংটি রয়ে গেছে, সুন্দর পাঞ্জাবিটা এখনো দেখলে বাপের কথা মনে পড়ে, কিন্তু বাপ চলে গেছে। কবরের উপরের অংশ দেখেন, নিচের অংশ দেখেন না। আল্লাহ নবী লাশ সামনে রেখে সাহাবায়ে কেরামদেরকে স্মরণ করায় দিতেন, সল্লু ক্বাবলান তুসাল্লা আলাইহি, নামাজ পড়ো, নামাজ পড়ো, একদিন তোমার উপরে নামাজ দাঁড়ায় যাবে। আজকেও নামাজগুলো গিয়েছে ফজর থেকে এশা পর্যন্ত। আপনি ইমামের পিছনে দাঁড়িয়েছেন, জুমার নামাজ পড়বেন, ইমামের পিছনে দাঁড়াবেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, জুমা কিংবা ঈদের নামাজ সব ইমামের পিছে দাঁড়ায় পড়বেন। এমন একটা নামাজ একদিন আপনার উপরে দাঁড়ায় যাবে, আপনাকে সামনে শোয়া দেওয়া হবে, ইমাম আপনার পিছনে দাঁড়াবে, আপনাকে সামনে নিয়ে ইমাম দাঁড়ায় যাবে, আর সব দৃশ্যগুলা কেমন অদৃশ্যের মতো হয়ে যাবে। আপনাকে মাটির নিচে শোয়া দিয়ে আসা হবে। হাত্তা ইয়াসমা সিমাআন আপনি পায়ের আওয়াজ শুনবেন, পায়ের আওয়াজগুলো আপনি সেখানে পাবেন কবরের ভিতরে। বাবারা কথা বলা যাবে না, কোনো কথা নেই, আর সবাই কেউ কথা বলা যাবে না। আরে সব কথা এখন বলে ফেললে জান্নাতে বলবেন কি? মনোযোগ আছে তো সবার? আপনারা ওয়াজ শুনবেন এক ঘন্টা, অলরেডি বিশ বাজ, ইনশাআল্লাহ আছেন তো? এই যে আমি খেয়া হারায় ফেলছি, কোথায় জানি ছিলাম? মাশাআল্লাহ, জোরে একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। হাত্তা ইয়াসমা সিমাআন আলাইহি, পায়ের আওয়াজ শুনবে, সন্তান চলে যাচ্ছে বা পায়ের আওয়াজ শুনবে, এই তো আমার ছেলেটা চলে যাচ্ছে। সেদিন স্ত্রী স্বামীকে রেখে চলে আসবে, স্বামী তার স্ত্রীকে ঘুম পড়ায় চলে আসবে। লোকটা সেদিন সব শুনবে। যখন আত্মীয় স্বজন চল্লিশ কদম চলে আসবে, ফেরেশতা এসে প্রশ্ন শুরু করবে, খুবই কমন প্রশ্ন। আপনারা সবাই প্রশ্ন জানেন তো? প্রশ্ন যেহেতু জানেন, প্রশ্নের কথাটা আর না বললাম, একেবারে কমন প্রশ্ন। কিন্তু এত কমন হওয়ার পরেও বড় বড় ব্যক্তি সেদিন প্রশ্নের উত্তর দিতে পারবে। ফেরেশতা যাবে, এমন ফেরেশতা যখনই আপনি উত্তর দিতে পারবেন না, অন্ধ ফেরেশতা যাবে, হাতের ভিতরে লোহার হাতুড়ি নিয়ে, ফায়াদরিবুহু দারবাতান বিল হাদিদ, লোহার হাতুড়ি নিয়ে যায়। আচ্ছা বলেন তো, অন্ধ যদি হয় সে দেখবে কোনটা কান, কোনটা মাথা, কোনটা চক্ষু, কিছু দেখবে না। চতুর্দিকে যখন আঘাত করবে, ফায়াসিহু সাইহাতান, ব্যক্তিটা এমন ভাবে চিৎকার মারবে। মাঝে মাঝে দেখবেন কবরস্থানের পাশে একটা গরু বেঁধে রাখছে, গরুটা দৌড় মেরে রশি ছিঁড়ে চলে যাচ্ছে।
ছাগল বেঁধে রাখছেন, দৌড় মেরে চলে যাচ্ছে। সব সৃষ্টি কবরের সেই মাইরের আযাব শুনে, শুধুমাত্র দুইটা সৃষ্টি শুনে না। একটা সৃষ্টির নাম হলো আমার আপনার মতো মানুষ, আর আরেকটা সৃষ্টির নাম হলো জিন। মানুষ আর জিন শুধু শুনে না, সবাই শুনতে পায়। আল্লাহ নবী বলেন, একদিনের দৃশ্য যদি তোমরা দেখতে পেতে কি চলে কবরের ভিতরে, একদিনের দৃশ্য যদি তোমরা দেখতে পেতে, আল্লাহ তাদাফানু, দাফন কাফনের কথা ভুলে যেতে, দাফন কাফনের কথা ভুলে যেতে, আল্লাহ তাদাফানু, দাফন কাফনের কথা তোমাদের মনে পড়তো না, সব তোমাদের মাথা থেকে চলে যেত। এক নজর যদি কবরের ভিতরে দৃশ্য দেখতেন, সেই কবরের দৃশ্য আল্লাহর নবীকে আল্লাহ মাঝে মাঝে দেখিয়েছেন। নবীজির কপাল থেকে অজর দ্বারায় ঘাম ঝরে ঝরে পড়েছে। একদিনের ঘটনা বলি, আল্লাহর নবী যাচ্ছেন কবরের পাশ দিয়ে, আল্লাহ পাক কবরের দৃশ্যটা খুলে দিছেন। একজন সাহাবীর কবর নবীজি নজর করে দেখে কবর এমন চাপ মেরেছে, ডান দিকের হাড়গুলা বাম দিকে চলে আসছে। জোরে কোন আল্লাহু আকবার। বাম দিকের হাড়গুলো ডান দিকে চলে আসছে। আল্লাহ নবী বড় নরম দিলের মানুষ, নবীজির বড় মায়া লেগে গেছে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে বলে ফেললেন এ আযাব দেখে, ইয়া সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ওয়াসাব্বাহনা মাআহু, আমরাও সুবহানাল্লাহ বললাম। এবার নবীজি হঠাৎ করেই কেন যেন বললেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বললেন ওয়া কাব্বারনা মাআহু, আমরাও আর দেরি করলাম না, নবীজির সঙ্গে আল্লাহু আকবার বলে উঠলাম। জোরে কোন আল্লাহু আকবার। এরপরে দেখলাম নবীজির চোখ দিয়ে বেয়ে বেয়ে মুক্তার দানার মতো পানিগুলো গড়িয়ে পড়ছে। আবার হঠাৎ করে নবীজি কি দেখে যেন মুস্কি মুস্কি হাসতেছে। সাহাবায়ে কেরাম বললেন, ওগো নবীজি, এই কাজগুলো কেন করলেন। আল্লাহ নবী বললেন, একটু আগে দেখলাম পুরা কবরটা বিভীষিকাময় হয়ে গেছে, ডানের মাটিগুলা এমন ভাবে চাপ মেরেছে, বাম দিকে চলে আসছে, বামের মাটি গুলা এমন ভাবে চাপ মেরেছে, ডান দিকে চলে আসছে। আমি নবী যখন সুবহানাল্লাহ বলেছি, তোমরাও যখন সুবহানাল্লাহ বলছো, আমি নবী যখন আল্লাহু আকবার বলেছি, তোমরাও যখন আল্লাহু আকবার বলেছ, আল্লাহ তাআলার বড় মায়া লেগে গেছে। আবার কবরটাকে যিনি বড় বানায় দিয়েছেন তিনি কি?